তাহেরি, তুমি সাবধান হয়ে যাও। এই ব্রাহ্মণবাড়িয়া জেলা মুফতি আমিনীর জেলা, এই ব্রাহ্মণবাড়িয়া জেলা বড় হুজুর রহমতুল্লাহি আলাইহির জেলা, এই ব্রাহ্মণবাড়িয়া জেলা মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহি আলাইহির জেলা। এই জন্য বলতে চাই, শনিবার আসো তোমরা, খেলা হবে। আসো তোমরা, খেলা হবে। ইনশাল্লাহ তোমরা যতক্ষণ আছো, আমরা ততক্ষণ আছি। বুকে রক্ত থাকতে এই ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে তোমরা ঢুকতে পারবা না। বুকে রক্ত থাকতে এই পৌরসভার মাটিতে তোমরা ঢুকতে পারবা না। এই জামিয়া তৈয়ার হয়েছে তোমাদেরকে হটানোর জন্য, এই জামিয়া তৈয়ার হয়েছে বেদাতিদেরকে হটানোর জন্য। এই জন্য বলতে চাই, বেশি বাড়াবাড়ি কইরো না, বেশি বাড়াবাড়ি ভালো না। তাহেরি, তুমি সাবধান হয়ে যাও। আমরা যতক্ষণ ব্রাহ্মণবাড়িয়া আছি, তোমার দল আমাদেরকে কিছুই করতে পারবে না। এই জন্য শনিবারে আর কষ্ট করে আসার দরকার নাই, বাড়িতেই ঘুমাও। যদি পীড়া শুরু করি, এই দেশের মধ্যেও টিকতে পারবা না। তোমাদের এমপিও টিকে নাই, তোমাদের এমপিও টিকে নাই, তোমরাও টিকবা না, মনে রাখো। এই জন্য বলতে চাই, শনিবারে আর কষ্ট করে আইসো না। আমরা দেখে রাখুম, যদি আসো পিঠের চামড়া আর থাকবো না, চামড়া লইয়া বাড়ি যাইতে পারবা না।